আমাকে সাধারণ মানুষের সাথে মিশতে দেয়নি, আমি খারাপ হয়ে যাব বলে। আর আর যাদের সাথে মিশতে দিয়েছে তারাই মূলত আমাকে নষ্ট করেছে।
মারে, ওকে নিয়ে আমি আর পারছি না। তুমি যদি একটু বুঝিয়ে বলো তাহলেও ভালো হয়ে যাবে।
দেখুন, পৃথিবীতে কিছু কিছু ভালো মানুষ যারা সঙ্গীদের জন্য নষ্ট হয়ে যায়, আবার কিছু কিছু খারাপ মানুষ যারা ভালো সঙ্গী পেলে ভালো হয়ে যায়। আমি চাই আপনি ভালো হয়ে যাওয়ার জন্য সেরকম একজন সঙ্গী বেছে নিন।
বেলা, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে বিয়ে করতে চাই।
যত ভাবি তোমারি ছায়া দেব সরিয়ে, ততবার হেরেছি আমি।
তোমাদের বাড়িতে ঢুকতেই দেখি তুমি আরেকটি ছেলের সাথে।
ব্যাস ব্যাস, আর কিচ্ছু বলতে হবে না তোমাকে, বাকিটা আমি বলছি। তুমি যা কিছু দেখেছো সব সত্যি, কিন্তু যা অনুমান করেছো সব মিথ্যে, সব ভুল।
আমি নিজের চোখে যা দেখেছি তাও কি ভুল?
হ্যাঁ ভুল।
আমি আমার ছেলেকে কথা দিয়ে এসেছি, দুদিনের মধ্যে প্রবালের সঙ্গে বিয়ে দিয়ে তোমাকে বউ করে ঘরে তুলে নেব।
আমি জানতাম, আমি জানতাম বেলা আসবে না। আমি জানতাম তুমি আসবে, অজানার পথে তুমি আমাকে যেতে দেবে না।
যে আমায় দুঃখ দিল সে যেন চির সুখী হয়।
আমারে মাইরা ফেলাইলেও তোমার কথা রাজি হম না।
চুপ চুপ কর হারামজাদি। তোরা একদিনের সময় দিলাম, এর মধ্যে যদি তুই রাজি না হস তাহলে কিন্তু এর পরিণতি খুব খারাপ হইব।
কে মেয়েটি? বেলা নয় তো? কিন্তু বেলার তো বিয়ে হয়েছে কোটিপতির ছেলের সাথে।
ভাই যাইয়া মালারে তাড়াতাড়ি রাজি করান। আরে মালারে ছাড়া এই বাইরে কিরকম খা খা করে।
কস কি হারামজাদি?
সে বাপ মাইয়ারে হারামজাদি কয়, এরে বাপ ডাকতে আমার ঘৃণা করে।
এত বড় কথা, আমি বাপ এটা কইতে তুই অস্বীকার করস? তাহলে আয়, আয় আমার লগে, তোর দেখাইতাছি মজা, আয়।
আমি একাব্বর মেম্বার, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি একজন মানুষ।
তা তো দেখতেই পাচ্ছি, ছাগল হইলে তো আর জিগাইতাম না।
ওই হারামজাদা মেম্বার, ওর হাত থেকে বাঁচানোর একটাই উপায় আছে, আর তা হইল এই বাড়ি থেকে পালায়া যাওয়া। এইটা কিন্তু একটা ভালো কথা কইছো বুঝি।
কিন্তু মালা গেছে কই?
আমার মনে হয় মেম্বার সাহেব এই বেটাই আমার মালারে বাগাল হয়ে গেছে।
কি?
অর্ধেক যা তোমার।
হুম।
এত পেশাই করেন কে? হাতটা ছাইরা দিলে কি হয়?
দিলাম।
আমিও চললাম।
প্রবাল কি এটা দেখে ফেললো? না না, প্রবাল কষ্ট পেয়েছে।
আমি বেলাকে ভালোবাসি, সে শুধু আমার, শুধু আমার।
হ্যাঁ, মালাই তো। মালা, মালা পাগল হয়ে গেল নাকি?
হাসাই কইছেন, আমার আর কেউ পারবো না।
হ্যাঁ হ্যাঁ, সত্যি করে বলছি, তোমাকে ঢাকায় নিয়ে আমি বড় ডাক্তার দেখাবো, চলো আমার সাথে।
মালা বুঝলে তুমি দেখছো?
হ্যাঁ হ্যাঁ দেখছি।
আমার মালা বুঝির কাছে লয়ে চলো।
কিন্তু কিন্তু দেখে মনে হলো তোমার মালা বুঝি পাগল হয়ে গিয়েছে।
প্রবালের স্ত্রী এখানে?
বেলা আমার স্ত্রী, সে আমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারে না।
বিশ্বাস না হলে আমাদের সাথে চল।
নাও খাও। তুমি আমার চোখের সামনে থেকে যাও, চলে যাও, যাও। মেরে ফেলেছি।
প্রবাল, তুমি সব কি বলছো আবল তাবল?
হ্যাঁ, আমি ওকে মেরে ফেলেছি।
কি হলো? কি হয়েছে প্রবাল?
প্রবাল কি তাহলে?
আমি কাল থেকেই ওর চিকিৎসার ব্যবস্থা করব।
জি আচ্ছা।
আবার ব্যাট গায়ে।
তোমার মনে এত ভয়?
সারো, সারো কইতেছি।
সারুমকে আমি তোমার নকল স্বামী না, আসল স্বামী।
এই তো আমি ভালো হইলাম, কিন্তু আমার মালারে হারাইয়া।
আমার মন বলতেছে ঢাকা শহরে গেলে কোনো না কোনো সময় মালা আপাকে খুঁজে পাওয়া যাবে।
তুই যা বলছিস সব মিথ্যে, সবই ভুল।
ভুল না, আমি মেরেছি, আমি দীপকে মেরেছি,
প্রবাল, সেটা স্বপ্ন, তুই একটা স্বপ্ন দেখেছিস। তুই তুই কাউকে খুন করিসনি।
করেছি।
আচ্ছা, আমি যদি দীপকে তোর সামনে নিয়ে আসি তাহলে কি তুই বিশ্বাস করবি?
চুপ, একদম চুপ। দীপ মরে গেছে, মরে গেছে।
আচ্ছা প্রবাল, আমি যদি প্রমাণ করে দিই দীপ বেঁচে আছে, যে তোর সব ধারণা মিথ্যে? হ্যাঁ?
মিথ্যে না, ও মরে গেছে, মরে গেছে।
আচ্ছা দীপ ঠিক আছে, আমি প্রমাণ করেই ছাড়বো যে দীপ বেঁচে আছে, তোর ধারণা সব মিথ্যে।
ইয়েস। আরে ডাক্তার সাহেব আপনি?
জি দীপ সাহেব, চেম্বার থেকে ঠিকানা নিয়ে সোজা আপনার কাছে চলে এলাম।
আমার কাছে?
জি।
আচ্ছা ঠিক আছে, আসুন ভেতরে আসুন। হ্যাঁ বলুন ডাক্তার সাহেব, হঠাৎ কি মনে করে?
দীপ সাহেব, আপনাকে এক্ষুনি মিস মালাকে নিয়ে আমার সাথে যেতে হবে।
কোথায়?
সেটা আপনি আমার সাথে গেলে বুঝতে পারবেন। আর যেখানে নিয়ে যাবো সেটা আপনার খুবই পরিচিত জায়গা। প্লিজ দীপ সাহেব, আর দেরি করবেন না, চলুন এক্ষুনি চলুন,
আমি ঠিক বুঝতে পারলাম না আপনি কি বলছেন না বলছেন। আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আমি একটু ভেতর থেকে আসি।
তাড়াতাড়ি আসবেন প্লিজ।
দীপের আলো নিভে গেছে,
প্লিজ প্রবাল, চুপ করো।
কেঁদে কোনো লাভ নেই, দীপ মরে গেছে।
মিথ্যে। ভাবি আসতে পারি?
জি আসুন,
হুম,
বসুন।
দীপ বেঁচে আছে।
হাসছি যে?
তোর কথা শুনে।
হুম। আচ্ছা উনি কে?
আমার স্ত্রী।
হ্যাঁ, তুই ওনাকে বিশ্বাস করিস?
না,
কেন?
আমার স্ত্রী হয়ে সে অন্য আরেকজনের সাথে প্রেম করে বেড়ায়।
মিথ্যে, সবই ভুল।
আমি নিজের চোখে দেখেছি, নিজের চোখে।
তুই ভুল দেখেছিস, তার প্রমাণ আমি এক্ষুনি করে দেবো। ভাবি আপনি একটু এই ঘরে থাকবেন।
কেন?
তুই যে বলেছিলি তোর স্ত্রী তোকে রেখে আরেকজনকে ভালোবাসে, হ্যাঁ, তাই তাকে এই ঘরে বন্দি করবো, যেন বাইরে গিয়ে দীপের সাথে আর কথা বলতে না পারে, বুঝেছিস? ভাবি প্লিজ কিছু মনে করবেন না, আপনি একটু থাকেন। আয় প্রবাল।
কোথায়?
আয় না তুই আমার সাথে।
ছাড়।
আরে আয় না, রাগ করছিস কেন? চল।
আমারে এখানে নিয়ে আসছেন কেন?
চুপ করে বসো, সবকিছুই দেখতে পাবে।
কে?
দেখ তো ওদের চিনতে পারিস কিনা।
চিনব না কেন, ও তো বেলাল। আর দেখেছিস ও এখনো দীপের সাথে?
কেন? তুই না বলেছিস তুই দীপ সাহেবকে খুন করেছিস?
হ্যাঁ তাই তো।
তাই যদি হবে তাহলে উনি বেঁচে আছেন কি করে? আসলে প্রবাল, তোর স্ত্রীর প্রতি সন্দেহের কারণেই তোর এই দুঃস্বপ্নের উৎপত্তি। এই যে দেখছিস উনি ওখানে বসে আছেন, উনি তোর স্ত্রী বেলা না, ওনার নাম মালা।
আসলে আমি কিছুই ভাবতে পারছি না, সব তালগোল পাকিয়ে যাচ্ছে।
আয় আয়, সব ঠিক হয়ে যাবে, এদিকে আয়। আয় তুই বস, আমি একটু আসছি উপর থেকে। হ্যাঁ আপনারা একটু বসুন, এক সেকেন্ড আমি আসছি। ভাবি আপনাকে শুধু শুধু কষ্ট দিলাম।
না না, এটা তো কোনো কষ্টই না আমার জন্যে। আমার কষ্ট তো শুধু একটাই, প্রবাল আমাকে সন্দেহ করে।
ভাবি আর কোনোদিন প্রবাল সন্দেহ করবে না। আসুন আপনি আমার সাথে আসুন।
আসুন ভাবি।
আসেন।
এ কি, একদম আমার মতো চেহারা! হায় আল্লাহ, এটা কি করে সম্ভব?
কিরে প্রবাল, এবার তোর সন্দেহ দূর হয়েছে? তুই যাকে নিয়ে সন্দেহ করছিস যে তোর স্ত্রীর সাথে তার কোনো প্রকার সম্পর্ক নেই, তা তুই বুঝতে পারছিস?
তা তো বুঝলাম, কিন্তু
কোনো কিন্তু টিন্তু নয়, বেলা তোর স্ত্রী তোরই আছে। আর তুই যাকে বলছিস যে খুন করেছিস, মেরে ফেলেছিস, সেও তোর সামনে বসে আছে।
কিন্তু এই মেয়েটিকে?
ও আমার বোন। হ্যাঁ, বাবা আমাকে বলেছিল একদিন আমরা নাকি যমজ দুই বোন ছিলাম। খুব আদর করে নাম রেখেছিল বেলা আর দোলা। খুব ছোট তখন আমরা। মা আর বাবা আমরা দুই বোন আর ভাইয়াকে নিয়ে গ্রামে নানুর বাড়িতে নৌকায় করে বেড়াতে যাচ্ছিলাম। আমরা যখন নানুর বাড়ির ঠিক কাছাকাছি, তখন প্রায় সন্ধ্যা। হঠাৎ ভীষণ ঝড় ওঠে নদীতে। সে উত্তাল ঢেউ আর ঝড়ের মুখে নৌকাটি ডুবে যায়। বাবা অনেক কষ্টে আমাকে আর ভাইয়াকে নিয়ে কাছাকাছি একটি চরে আশ্রয় নেয়। তারপর মা আর আমার বোনকে অনেক খোঁজাখুঁজি করা হয়। অনেক খুঁজেও যখন তাদের আর পাওয়া যায়নি, তখন আমরা ধরে নিয়েছিলাম ওরা বোধহয় আর বেঁচে নেই। কিন্তু আজ আজ ওকে দেখে আমার মনে হচ্ছে ও বোধহয় আমার বিশ্বাস, ওই সে আমার হারিয়ে যাওয়া যমজ ছোট্ট দোলা। দোলা।
তোমার নানু বাড়ি কোথায়?
ভালুকা থানার বিরুলিয়া গ্রামে।
ওই গ্রাম থেকে আমি ওকে উদ্ধার করেছি। একটা বাজে লোক বাবার পরিচয় দিয়ে ওকে মারধর করছিল। হুবহু তোমার মতো দেখে আমার সন্দেহ হয়। তারপর আমি ওকে ওই গ্রাম থেকে উদ্ধার করে ঢাকায় নিয়ে আসি।
ওই লোকটির অত্যাচারে ও কিছুটা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। ও সুস্থ হলেই আমি তোমাদের মুখোমুখি করতাম।
দোলাকে আজ খুঁজে পেয়ে আমার কি যে আনন্দ হচ্ছে আমি বোঝাতে পারবো না। আজ আজ যদি বাবা আর ভাইয়া দেশে থাকতো, ওরাও ভীষণ খুশি হতো।
তোমার মনের ভয় এখনো দূর হয়নি? এখন তোমার আর কোনো ভয় নেই, তুমি তোমার বোনকে খুঁজে পেয়েছ।
আমারও খুব খুশি লাগতেছে। আমার এতদিনের সব দুঃখ কষ্ট আজ দূর হয়ে গেছে। আমার আমার এখন আর কোনো ভয় নেই।
বাবা, আজ তো দেখছি মহা আনন্দের দিন। ভাবি খুঁজে পেয়েছে তার বোনকে, প্রবালেরও মনের সন্দেহ দূর হয়েছে। আজ এই আনন্দের দিনে আমি আপনাদের কিছু কথা বলবো। ভাবি, প্রবালের মন থেকে সন্দেহ দূর হলো, ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে আরো কিছুদিন সময় লাগবে। আর তাছাড়া আপনার বোন মালা, সেও মানসিকভাবে কিছুটা অসুস্থ। এদিকে আপনার বাবাও চিকিৎসার জন্য বাইরে গেছেন, তাই সবকিছু মিলিয়ে কিরকম একটা ওই হচপচ হয়ে রয়েছে। তাই আমি বলছি ভাবি, আপনি কিছুদিনের জন্য প্রবালকে নিয়ে সিঙ্গাপুর থেকে ঘুরে আসুন। চেঞ্জে গেলে আমার ধারণা প্রবাল সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবে। হুম, আর প্রয়োজন পড়লে ওখানে একজন ভালো ডাক্তারও দেখে নিতে পারে, তাই না? আর এদিকটা আমি আর দীপ সাহেব মিলে মালাকে সারিয়ে তুলব। তারপর আপনারা ফেরার পর একটা মহোৎসবের আয়োজন করবো। কি বলিস প্রবাল?
বেলা যা বলবে আমি তাই বলবো।
ভাবি,
আমি আপনার কথায় একমত।
আপনি কি বলেন দীপ সাহেব?
আপনার প্রস্তাবে আমিও একমত।
তাহলে আর কোনো কথা নয় ভাবি, আপনি যার জন্য সব ব্যবস্থা করেন। আর প্রবাল, তুই সবার সামনে বল যে ভাবি আর দীপ সাহেবকে নিয়ে আর কোনোদিন কোনো রকম সন্দেহ করবি না।
হুম।
হুম।